Good morning, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই ভালো আছি। পুজোর কেনাকাটা করতে গেছিলাম, তো সেই ভিডিও দেখি এখন এডিটিং করতে গিয়ে দেখছি যে ভিডিওর তোমার ইন্ট্রোই দেওয়া হয়, তার জন্য ভিডিওটা এখন স্টার্ট করলাম। আর আমি এখন চা খাচ্ছি, এখন দশটা বাজে, এখন চা খাচ্ছি। আর তাতাই গেছে ছেলেকে আনতে, একটু পরেই চলে আসবে। ছেলে দশটায় ছুটি, একটু পরে চলে আসবে। তো চলো, এক্ষুনি স্কুল থেকে আসবে, আওয়াজ পেলাম নিচে। এখন সব ঘর ঠর গোছানো রয়েছে, এক্ষুনি ঢুকবে আর ঘর পুরো অগোছালো করবে একটু পরেই। কে এটা? কে? কি হয়েছে? মুখটা এরকম কেন? কি হয়েছে?
ঘুমোয় মনে হয়, নাহলে বকা খাবে, কিছু একটা তো হবে।
মুখটা এরকম কেন? তুমি খেয়েছো? এমন বিস্কুট খেয়েছো মুখে লেগে আছে। টিফিন খেয়েছো? মুখটা এরকম কেন? কিছু কি পাওনি নাকি বলে বোতাম খুলে গেল? স্কুলে তো ভদ্রভাবে পাঠিয়েছিলাম। আর তুমি সকালবেলা হিরো সেজে গেছিলে
তুমি কি তাহলে
তাহলে কি?
ওঠো ওঠো ওঠো, জুতোটা খোলো, জুতোটা খোলো, ওঠো।
বাবা, এই ছোট ব্যাগটা কোথা থেকে পেয়েছো?
কালেকশন করতে হয়।
কি এনেছো রে ব্যাগে? দেখি কিছু খাবার টাবার এনেছো?
হুম, খাওয়ারই।
ওই দেখো, ওই দেখো, জুতো খুলে জুতোর জায়গায় রেখে দিচ্ছে। বাবা ওটা ওখানে থাকে না, ওখানে থাকে না, রেখে দাও তুমি, আমি রেখে দেবো, তোমার তো কাজ করতে হবে না। সেই কাজ শুরু। এটা হচ্ছে গোছানোর কাজ, একটু পরে হবে অগোছানোর কাজ। এটা তো ওষুধের বাক্স। ও ওষুধ নিয়ে এসেছো, এই যে এত ওষুধ সব আমার। ওষুধ আনতে গেছিলে পাপার সাথে? চলো একে রেডি, এখন জামা চেঞ্জ করিয়ে খাওয়াই, পরে আর তোমাদের সাথে দেখা হচ্ছে। বেরিয়ে পড়েছি, হাফ রাস্তা চলেও এসেছি। আর এই যে মুডটা একটু খারাপ, মা বাড়ির পাশ দিয়ে এলাম, মা বাড়িতে ঢুকিনি, তো তার জন্য এখন মুড খারাপ, আর মা বাড়ি যেতে হবে। আর সকালে বেরালাম, কারণ রাত্রিবেলা সেরকমভাবে কেনা যায় না, যা ভিড়, আর পুজো বেশি দিন বাকি নেই। তো
বলো ছেলেটা আছে বলে একবারে হয়ে যাবে।
হ্যাঁ এটাও ঠিক, ছেলে ডাক্তার রয়েছে তো ওখানেই তো যাবো, তো তাই ভাবলাম যে একেবারে কেনাকাটাটা করে নিই, কারণ সন্ধ্যেবেলা বেরানো হয় না ঠিকঠাক করে, আর বৃষ্টি এখন, আর পুজো বা মানে আর পুজো বেশি দিন নেই, তো তাই সকালে বেরিয়ে পড়েছি ছেলে ডাক্তার দেখে তারপরে কেনাকাটা করবো, যতটা পারবো করে রাখবো।
পাপা এই যে এই যে চলো
ডাক্তার দেখানো কমপ্লিট, কিন্তু যা জোরে বৃষ্টি নেমেছে কি করে কেনাকাটা করবো জানি না কতটা হবে, দেখি। এখন দেখছি কি নেওয়া যায়। আর এই যে বায়না করছে,
তো করে লাভ নেই, তোকে দেওয়া হবে না।
বাবা কিছু কিনে দেয়নি বলে মুখ ছোট। কেন গো কিনে দাওনি কেন, এত বদমাস কেন? চলো, দুষ্টুমি করেছো তুমি, হবে না কেনা। নেওয়া কমপ্লিট, কিন্তু এখনও জানে না যে ওর জন্য কিছু নেওয়া হয়েছে, তো এখন কাঁদতে লেগেছে। চলো হবে না, এই যাও মুখটা দেখো।
কিনতে এসেছি এখানে ঋষি, নীলের আর রুহির।
আর রুহির, ওর এখন রুহির ড্রেস দেখছি।
মুখটা দেখি, মুখটা দেখি।
দেখো
কেনাকাটা চলছে আধ ঘন্টা ধরে, এখনো চয়েস করাই হলো না। দেখি কতক্ষণে হয়।
কই গেল, কোথায় গেল? রুহির আর আমার ছেলের আর ঋষির কেনা কমপ্লিট। এখন এসেছি দিদির দুই ছেলের জন্য কিনতে, আর দেখি কতটা পারি, এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে। আর কান নেই,
কার মাথা নেই? ওর মাথা নেই?
পুরো দেখা, পুরো লোক জিজ্ঞাসা করতে করতে পাগল করে দিচ্ছে, কারোর হাত নেই, কারোর মাথা নেই, কেন নেই, এত প্রশ্ন। ওর হাত আছে?
ওর হাত আছে। কমপ্লিট মোটামুটি, শুধু আর দুটো প্যান্ট কেনার আছে ওর দিদির দুই ছেলের। আর এখানে পাঁচ মিনিট হয়ে গেল, কারণ এখানে ব্যাচটা ছিল ছেলেদের, আমি চুজ করেছি।
কেনাকাটা কমপ্লিট, কেনাকাটা করে বাড়িও চলে এসেছি, আর বসে পড়েছি তোমাদের দেখাবো বলে। আর এত বৃষ্টি পড়ছিল বলে তো আর পরে ভিডিও করতে পারিনি। আর দিদির ছেলে প্যান্ট বাকি ছিল, জিন্সের প্যান্ট, তো সেটা ভিডিও আর করিনি কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। তো এখন একেবারে বাড়ি চলে এসেছি, আর তোমাদের দেখাই কী কী কিনেছি। মোটামুটি বাচ্চাদেরটা কমপ্লিট আছে হয়েছে, আরও কিছু বাকি আছে, তো যেটুখানি হয়েছে তোমাদের দেখিয়ে দিই। চলো ফার্স্টেই আগে দেখাই। ছেলের স্কুলে একজনের বার্থডে গেছে, আমার বন্ধু আদৃতি, তো ওর ওর জন্য একটা গিফট নেওয়া হয়েছে, এই যে একটা ফোন। এখানে যেসব অ্যানিমালস আছে সবার এইটা ব্যাটারি ভরলে সব কিছুর আওয়াজ হবে, এটা ওর জন্য নেওয়া হয়েছে। আর ছেলের জন্য নেওয়া হয়েছে ও যে বন্দুক, ওই যে বন্দুক নিয়ে বসে পড়েছে।
আর এবারে দেখাই পুজোর মার্কেটিং। ফার্স্টে বাচ্চাদের থেকে শুরু করি। ফার্স্টেই আমার ছেলের থেকে শুরু করি। হ্যাঁ, এটা মনে আছে দেখি কার। হ্যাঁ, ফার্স্টে ওরটাই খুলেছে। এটা হচ্ছে এই যে আমাদের নীলের এই একটা শার্ট, ফুল শার্ট, আর এই একটা প্যান্ট, কাপড়ের প্যান্ট। প্যান্টটা খুব ভালো। এটা নতুন দোকান খুলেছে তোমার গোরাবাজারে, যশোদা ফ্যাশন, তো ওটা থেকে এবারে নেওয়া হয়েছে। ছেলেরটাও নিয়েছি আর সবারটাও নিয়েছি ওদের থেকে। এটা ছেলে, আর এটা হচ্ছে ঋষি, মানে মৌ আশিস আমার বন্ধু, ওর ছেলে ঋষির জন্য এই একটা শার্ট, এই একটা প্যান্ট, এটার সাথে সেট প্যান্ট আছে।
বাবা বাবা আমি ডাক্তার চাই।
ও সাইকেল চাই এখন। আর হচ্ছে এই একটা ফুল প্যান্ট, এটার সাথেই সেট একবারে। এটা কট সেট হিসেবে পরতে পারবে, আবার জিন্সের প্যান্টের সাথেও পরতে পারবে, একসঙ্গেই সেট এটা।
ভেতরে কিছু একটা ব্যাপার আছে বলছিল,
ও হ্যাঁ, ভেতরেও একটা গেঞ্জি আছে।
বাবা বাবাকে
শুধু গেঞ্জিটাও পরা যাবে।
হ্যাঁ, শুধু গেঞ্জিটা পরা, গেঞ্জিটারও হাতা আছে, মানে হাতাওয়ালা গেঞ্জি, হাত কাটা না, হাতা আছে। এটাও কট সেট হিসেবে পরতে পারবে, আবার জিন্সের প্যান্ট দিয়েও পরতে পারবে। এটা হচ্ছে ঋষির জন্য নেওয়া হয়েছে। এবার হচ্ছে রুহিরটা,
ওই ওই করে দিদা করে
এটা দিদি, দিদির জন্য একটা ড্রেস নেওয়া হয়েছে, মানে আমার দিদি না, নীলের দিদির জন্য, রুহির জন্য একটা ড্রেস নেওয়া হয়েছে।
ওই দুটা দিদা তো মনে করতে চায়।
এই দেখো ড্রেসটা ঠিক এরকম হবে। ওর জামা চুজ করতে করতে অনেকটা টাইম লেগেছে, কারণ ও হচ্ছে খুব মানে একটু সোবার টাইপের পরে আর একটু নরম কাপড়, ওইটাই খুঁজতে খুঁজতে অনেক টাইম লেগেছে। জামা দেখাচ্ছিল অনেকই, তো জামা নিলাম না, মানে ফ্রক, তো এটা খুব দেখে পছন্দ হলো, এটা নিয়ে নিয়েছি। এবার দিদির দুই ছেলে, এই যে এই একটা শার্ট আর হচ্ছে এই একটা। এবার দুজনের মধ্যে দুটো কে কোনটা নেবে, একই সাইজে, কে কোনটা নেবে জানি না, দিয়ে দেবো, ওরা বেছে নেবে কোনটা নেবে। একটা তোমাদের খুলে দেখাই, পুরো খুলছি না, খুব সুন্দর কালারটা। এই দেখো, ওদের জামা চুজ করতে গিয়ে বড় ঝামেলা, ওদের বয়স ছোট কিন্তু হাইটে ওরা লম্বা।
ষোলো ষোলো বছরের বাচ্চাদের জামা নিয়ে আসতে হলো,
না
ওদের বয়স এদিকে তেরো বছর, বারো তেরো। আমার মনে হয় ছোট এটাই নেবে, কারণ এটা একটু পিঙ্ক আছে তো, ও আর পিঙ্ক পছন্দ করে না করে না কি হয়েছে। এই জামা এটাও হচ্ছে সেম কাপড়ে, দুটোই সেম কাপড়ে, শুধু কালার আলাদা, একটু ডিজাইনটাও একটু আলাদা, কিন্তু কাপড়টা সেম। খুব সফট কাপড়টা, তোমরা তোমরা হাতে না ধরলে বুঝবে না। দেখো একটা ঘুরে বেড়াচ্ছে, মানে এত সফট কাপড়টা, খুব সুন্দর। এখন এই জামাগুলো খুব উঠেছে, বড়দের বড় বাচ্চাদেরও উঠেছে দেখছি খুব। তো এটা মনে হচ্ছে বড়ই নেবে, কারণ একটু পিঙ্ক রয়েছে যেহেতু। আরেকটাও পিঙ্ক মতো পছন্দ হয়েছিল, আর না দুটো নিও না, কারণ ছোট নেবে না পিঙ্ক, আবার পাল্টাতে হবে। তো তার জন্য একটা ওই কালার নেওয়া হলো আকাশের মধ্যে, আর একটা এইটা। আর দুজনের জন্য দুটো জিন্স নেওয়া হলো। যা, আর দুজনের জন্য দুটো জিন্স, এই একটা এই একটা নেওয়া হয়েছে, আর এই একটা, এই হচ্ছে দুজনের। এবার এটাও চুজ করিনি কে কোনটা নেবে, কারণ দুজনেরই একই সাইজ লাগে, আর দুজনে অল্টার করে পরে, এ ওরটা পরে ও ওরটা পরে, তো তাই পার্টিকুলার দুজনের বলে কিছু নেই, দুজন দুজনেরটাই পরবে পুজোতে। এই হচ্ছে আজকের মতো কেনাকাটা কমপ্লিট। এখনও বাকি আছে কিছু, দুই জায়ের বাকি আছে, তারপরে বাবুর আছে বাকি, মানে আমার দি বড়দির ছেলের আছে, তারপরে দু একটা বাচ্চার কেনার বাকি রয়েছে। আর আমি আর তাতাই তো কিনবো না পুজোতে, কোনো বছরই কিনি না, আমি প্রত্যেক বছর একটা শাড়ি কিনি, তো এবছর সেটাও কিনবো না। তো আমাদের কেনা কিছু নেই, আর শুধু আর যা আছে একদিন বেরালে হয়ে যাবে।
আর যা আছে একদিনে হয়ে যাবে। আর একদিন টাইম পেলে একদিন শাড়ি কিনে নিয়ে চলে আসবে।
কি
একদিন টাইম পেলে শাড়ি কিনে নিয়ে চলে আসবে।
না, এবারে শাড়ি টাড়ি কিছু কিনবো না, কারণ এবারে অপারেশন গেল, প্রচুর খরচাপাতি। আচ্ছা এবছর অপারেশন গেল, আর আমার ইচ্ছেও নেই, এবছর আমার শরীর টরীর ভালো নেই, পুজোতে সেরকম বেরাবোও না, তো তার জন্য আর ইচ্ছে নেই, এবছর কিনবো না, যা আছে হয়ে যাবে।
ও ওই জন্য।
আর মানে গত বছরের জামা রয়েছে, তো তাই আমাদের আর কেনাকাটা সেরকম কিছু নেই, আর পাবো তো সবাই দেবে, তো তাই আর কোনো চাপ নেই। এই হচ্ছে আমাদের কেনাকাটা। আরও কিছু আছে যেগুলো কিনবো, সেগুলো তোমাদের পরে দেখাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার পরে দেখা হবে।
পরে দেখা হবে।
তো বাবা, তো চলোটা, তো বাই বাই। তুমি করে দাও।
এই যে।
এদিকে করো, ফোনের দিকে তাকিয়ে করো, ফোনের দিকে তাকিয়ে বাই বাই করে দাও।
Bye bye.